মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, স্বর্ণের দামে বড় চমক। স্থানীয় বাজারে তেজাবি বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের 1 ভরি 22 ক্যারেট 11.664 গ্রাম সোনার দাম ভরিতে 1680 টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে। এখন 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,34,509 টাকা। স্বর্ণ আমাদের সবার প্রিয়। বিয়ে বাড়িতে বা কোথাও বেড়াতে গেলে স্বর্ণের গহনা ছাড়া যেতেই ইচ্ছে করে না। তো বর্তমান বাজারে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট 1 গ্রাম বা 1 ভরি স্বর্ণের দাম কত? আসুন আমরা সরাসরি লাইভ জেনে নিই। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের 22 ক্যারেট সোনার দাম কত। এই যে দেখুন, বাংলাদেশ জুয়েলার্স অলরেডি আপডেট কিন্তু দেওয়া হয়ে গেছে। 1 ভরি স্বর্ণের দাম এই যে 1,34,509 টাকা। এই যে দেখুন, 1 ভরি স্বর্ণের দাম এবং 1 গ্রাম স্বর্ণের দাম কত পড়ে দেখুন, 1 গ্রাম স্বর্ণের দাম পড়ে 11,532 টাকা। এবং এক আনা স্বর্ণের দাম কত পড়বে 22 ক্যারেট? দেখুন, এই যে এক আনা স্বর্ণের দাম 8,406 টাকা। দেখুন, এবং এক রতিতে দেখুন 1401 টাকা এক রতিতে, এবং এক পয়েন্টে 140 টাকা। তো দেখুন সম্পূর্ণ আপনারা। তো 21 ক্যারেট স্বর্ণের দাম কত দেখুন, 18ই নভেম্বরের আপডেট, আজকের 21 ক্যারেট স্বর্ণের দাম দেখুন, 1 ভরিতে 1,28,000, দেখুন 1,28,397 টাকা এবং 1 গ্রামে পড়বে 11,008 টাকা এবং এক আনাতে পড়বে 8,024 টাকা, এক রতিতে পড়বে দেখুন 1,337 টাকা। এছাড়া 18 ক্যারেট স্বর্ণের দাম কত পড়বে দেখুন, 1 ভরিতে 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,10,061 টাকা এবং 1 গ্রামে 1 গ্রাম 9,736 টাকা পড়বে 1 গ্রাম স্বর্ণের দাম 18 ক্যারেট। এবং এই যে এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 6,878 টাকা দেখুন, এবং এক রতিতে পড়বে দেখুন 1,146 টাকা। এবং আজকে সনাতন স্বর্ণের দাম কত দেখুন, 1 ভরিতে 90,232 টাকা, 1 গ্রামে পড়বে 7,736 টাকা, এক আনাতে পড়বে 5,639 টাকা, এক রতিতে পড়বে 939 টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রতিদিন বাজারের স্বর্ণের মূল্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।